পৃথিবীতে মায়ের ভালোবাসার সাথে কারো তুলনা হয় না। তাই আমার মা আমার কাছে যে খাবারটাই খেতে চায় আমি তাকে সেভাবেই রান্না করে দিই। মা বলল, আজ বড় মাছের ঝোল করে দে, কিন্তু ঝোল থাকবে একবারে হালকা। আমি ঠিক সেভাবেই রান্নার জন্য প্রস্তুতি নিলাম। আলু, কাঁকরোল আর বেগুন ছিল বাসায়, কেটে নিলাম। কেটে এগুলা একটু হলুদ লবণ দিয়ে আগে ধুয়ে তারপর হলুদ লবণ দিয়ে ভেজে নিচ্ছি, কারণ সবজিটা এমনিতে দিলে কিন্তু ভালো লাগে না, তাই একটু ভেজে নেবেন, সবজি যে একটা গন্ধ সেই গন্ধটা চলে যাবে। আর মাছগুলো ধুয়ে আমি পিস পিস করে বাজি করার জন্য হলুদ লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। আসলে রান্নাটা একটা আর্ট, কারণ বৃদ্ধ মানুষ যেভাবে খেতে চায় আমি সেভাবেই রান্না করে দিই। কারণ মা কিন্তু ছোটোবেলায় আমাদেরকে এভাবেই খাইয়ে তো, মানে যখন যেটা চাইতাম আমার মা আমাদের খাওয়াইতো। তাই আমার মা যেভাবে চায় আমি সেভাবেই রান্নাটা করি আর কি। আর আমার মা একটু ঝাল লবণ ভালো খায়, আমি সেভাবে একটু ঝাল লবণ দিয়েই রান্না করার চেষ্টা করি। দেখেন মাছগুলো ভাজি করে নিচ্ছি, সবজিটা ভাজি করে নিলাম। এই রান্নাটার টেস্টটা আলাদা হবে, এত স্বাদ হবে রান্নাটা। আর যেহেতু মা খেতে চেয়েছে, ভালোভাবে রান্না করতে হবে, কারণ মায়ের চেয়ে কিন্তু পৃথিবীতে বড় আর কেউ নাই। আর আপনি মাকে ছাড়া পাশে আর কাউকে পাবেন না আপনার জীবনে। আমার জীবনে আমি আমার দুইটা ব্যক্তিকে পেয়েছি আমার বিপদে, সেটা হচ্ছে প্রথম হয়েছে আমার নানা আর দ্বিতীয় হয়েছে আমার মা। আর আমি কারো কাছ থেকে এতটুকু সাহায্য পাই নাই আর পাওয়ার আশাও করি না। আমার জীবনে যা করেছে আমার মা করেছে আর আমার নানা করেছে, তাই আমি তাদেরকে সবচেয়ে বেশি গুরুত্ব দিই, অন্যদেরকে না। সেটা আমার ভাই বোন আত্মীয় স্বজন কাউকে না, আমি শুধু আমার মাকে আর আমার নানাকে, এই দুইজন ব্যক্তি আমার জীবনে সবচেয়ে বড়, আমার আল্লাহর পরেই তারা। কারণ আমি পৃথিবীতে যতটুকু শান্তির মুখ দেখেছি সেটা পিছনে একজনেরই হাত, সে হচ্ছে আমার মা। আমার মাকে কেউ অবহেলা করলে সেটা আমি মেনে নেই না। তাই মা খেতে চেয়েছে, মায়ের জন্য আদর ভালোবাসা দিয়ে রান্না করতেছি। রান্নাটা সবাই পুরা দেখবেন, দেখে গঠনমূলক বা সুন্দর একটা কমেন্টস করবেন, আমিও আপনাদের বাড়ি চলে যাব। কারণ ফেসবুকে কিন্তু ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। দেখেন এখন আবার ওই মশলাটার মধ্যে মাছগুলো কষিয়ে এখন সবজিটা কষিয়ে নিচ্ছি।
আসলে রান্নাটা একটা আর্ট, যে যেভাবে রান্না করে আর কি। রান্নাটা ভালোভাবে করলে খুব স্বাদ হয়, খেতেও খুব মজা হয়। তাই রান্নার সময় মনোযোগ সহকারে আল্লাহর নাম নিয়ে রান্না করবেন, দেখবেন সব রান্নাই স্বাদ হয়ে গেছে। আমি মাছগুলো ঢেলে দিলাম, সবজিটা কষিয়ে নিলাম, নিয়ে মাছগুলো ঢেলে হালকা জল দিব। দেখেন, আর বেগুনের তরকারি কিন্তু এমনিতেই স্বাদ হয়, আলু বেগুনের তরকারি। এটা যদি ইলিশ মাছ হতো তা আরও ভালো লাগতো। আমি যদিও রুই মাছটা বেশি খাই না, কিন্তু ঝোল খাই। রুই মাছটা আমার অতটা ভালো লাগে না, শুধু রুই মাছের মাথাটা ভালো লাগে। দেন ধনে পাতা দিয়ে দিলাম, তরকারিটা কিন্তু হয়ে গেছে। একদম মাখা মাখা ঝোল, বেশি ঝোল নাই। এই সবজিটা, তরকারিটা খেয়ে আমার ছেলে, দুই ছেলে, আমার দুই মেয়ে, আমার মা, হেভি টেস্ট হয়েছে আম্মু বলে চিৎকার করে উঠছে যে মা অনেক স্বাদ হয়েছে। আর আমার মাও বলছে মাশাআল্লাহ অনেক স্বাদ হয়েছে। আসলে তৃপ্তি, ভালোবাসার মানুষগুলোকে খাওয়াইতে পারলে কিন্তু অনেক তৃপ্তি আসে। সবাই ভালো থাকবেন, ভালোবাসার মানুষদেরকে ভালো করে খাওয়াবেন।